তার এল্টো আসতেছে, তার ড্রাইভার আসতেছে, 9টার সময় স্কুলের গেট বন্ধ হয়ে যাবে। আর ও বাবা, এই বাবা, এই ভাই, আপনি জানেন না জান্নাতের গেট আপনার জন্য বন্ধ হতে যাচ্ছে। মদিনাওয়ালাকে কি মুখ দেখাবেন? রহমতুল্লিল আলামিনের সম্মুখে কিয়ামতের দিন কি মুখ নিয়ে যাবেন? আমার আল্লাহ ওয়াদা করেছেন জান্নাতের মধ্যে আপনার সাথে আমার সাথে দিদার দিবেন। আপনি আল্লাহর সাথে ইংলিশ মিডিয়ামের মুখ নিয়ে কি যেতে পারবেন? বলেন তো, কথা বলেন, পারবেন? দয়া করে আমি কিভাবে রিকোয়েস্ট করব আপনাদেরকে, মাদ্রাসার পড়ার উপরে আপনারা গুরুত্ব দেন, মসজিদের পড়ার উপরে আপনারা গুরুত্ব দেন। বক্স চলে যাচ্ছে নাকি? বক্স চলে যাচ্ছে। ওকে, সম্মানিত হাজরিন, আচ্ছা আমি তো সুর দিয়ে টানিয়ে রইলেন না, আপনারা ভালো লাগেননি না বা ওইটা হুদ্দা আমি আপনারা বাতি জানানো তাহলে এনজয় হইতাম বালা বুধ হইয়ার বা একবারে খুলিয়া হোক ভাল লাগেননি, আরো জোরে হোক ভাল লাগেনি। দেই আমি একটা দেখতাম, আমি একটা তকবির দিমু, এই তকবীরটা আপনারা মনে মনে ভাবিয়ে নিবা, সাহাবা অকলর লগইয়া আপনারা হো মদিনা শরীফের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে দিয়ে আটিয়ে আটিয়ে যাইতরা, আপনারা পিছনে তকবীর দিতরা। তকবীর দেখো চাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আচ্ছা, একটা আমি আপনাদের কনফিউশন দূর করে দেই। আমার মাইকের আওয়াজ যাচ্ছে, অনেক ভাইয়েরা রয়েছে তারা ভিন্ন ধরনের সংস্থা, কিন্তু তারা একটা কথা আমরা সবাই নিজে মনে মনে জানি, আমাদের সংস্থা বংস্থা নেই, আমাদের রশি একটা, যে রশির নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। যে বলবে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়, সে কাফির হয়েছে। আমি লিখে দিচ্ছি, ইন্টারনেটের মধ্যে যাচ্ছে, সে কাফির হয়েছে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতটা হচ্ছে আমার হুজুরের জামাত। যারা, আমি বলতে চাই আপনাদেরকে, যারা রয়েছে, কি বলবো আপনাকে, তো ইউসুফ আলিফ সাহাব রয়েছেন, রয়েছেন না? ইউসুফ আলিফ সাহাব রয়েছেন, তারপরে গোবিন্দপুরের সাহাব রয়েছেন, তাদের কিন্তু অন্তরের একটাই আকীদা, তারা সবাই, আমরা সবাই আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এটা আপনারা মাথার মধ্যে ফ্যাক্ট মানে একদম বসিয়ে রাখেন। বর্তমানে এই জমানাটা চলে গেছে, দ্বন্দ্ব করব না, ভালোবাসা দিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে, আপনাদের ছেলে মেয়েদেরকে এবং আমরা সবাই একত্র হয়ে মদিনা শরীফের দিকে আমাদের অন্তরকে রেখে রেখে আমরা যেন সবাই জান্নাতের মধ্যে যেতে পারি। পড়েন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলেছি অ্যানালাইসিস একটা মেথড আমি আপনাদেরকে বলতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বন্ধু আপনার উম্মতদেরকে শুধু নমাজ দিলাম না, পড়ানোর দায়িত্বটাও আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে নিলাম। কিভাবে জানেননি? মসজিদের মধ্যে একটু আগে একটা শব্দ শুনেছেন না? মসজিদের মধ্যে 7টার সময় কি হয়?
আরো জোরে বলেন, কি হয়? এশার সময় কি হয়েছে? ফজরের সময় কি হবে? জোহরের সময় কি হবে? আসরের সময় কি হবে? আচ্ছা, একজন তো মানুষ ওইখানের মধ্যে দেখান আমাকে, মাসুম। আচ্ছা, আমার খলে খলে খৌসাইন বা আজান ইগু আল্লাহ আরো লম্বা বানাইলা না খানে, আরো শর্টকাট বানাইলা না খানে, ইগু বানাইলা খানে, আজান ইগু দেওয়া এখানে কইন। আপনি আমি মুমিন তো, আপনি আমি দাবি করি তো রহমতুল্লিল আলামিনের উম্মত। একটু আগে বলেছি আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে মহব্বত করি, রহমতুল্লিল আলামিনকে মহব্বত করি। একবার তো বলেন তো দেখি, হ্যাঁ হ্যাঁ মাসুম, আমি চিন্তা করেছি আজানটা এইভাবে হলো কেন? আপনি আমি চিন্তা করি না, আপনি আমি শুধু মোবাইল নিয়ে ব্যস্ত, আপনি আমি আমাদের মেইন সমাজ পিছনে রেখে আমরা শুধু টাকার পিছনে ব্যস্ত, গাড়ির পিছনে ব্যস্ত, বিল্ডিং এর পিছনে ব্যস্ত, আর মৌলানাদের পিছনে ব্যস্ত, এবং গ্রামের মধ্যে যে ভালো মানুষ তার পিছনে ব্যস্ত। আমি ব্যস্ত, আপনাদের কথা বলতেছি না, আপনারা অনেক ভালো, আমার সব কিছু, আমার এলাকা বহুত ভালো আলহামদুলিল্লাহ। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, আজানের মধ্যে বলেন একজন একজন ভাই যদি বলেন, আমি আপনাকে 50 টাকা দিম, বেশ পারতাম না, ইচ্ছা বাঙ্গা গু আছে লগে, 50 টাকা দিব। আজানের মধ্যে কয়টা লাইন আছে সে হইতে পারবে? একজন তো ভাই, একজন ভাই, দেখি হিম্মত দিলাম, দেখি দম দিলাম। দেখুন, আপনি আমি মুসলমান কিন্তু মুমিন, একটু চিন্তাধারা করবাই। দেখুন, একটা জিনিস কইতাম নি, বর্তমানে এক জায়গায় খুব বেশি জং চলে, খুব বেশি দ্বন্দ্ব চলে, নাম কইতাম না, আপনার দরিয়া নিবা, খুব বেশি চলে। এই জায়গার মধ্যে TikTok banned, Facebook banned, YouTube banned, আরো কিবা কিবা রয়েছে যে অ্যাপস, এইগুলা ব্যান্ড। কেন জানেননি? তাদের মাথার মধ্যে সবসময় আমি কি করব, how to improve myself, how to develop myself, how to develop my society, how to develop our state, how to develop our country. আমি আপনাদের একটা ইঙ্গিত বললাম, তাদের দেশের মধ্যে আমি নামাজ যাওয়ার পরে আমি ওটা বন্ধ করে কই, ইসরায়েলের মধ্যে বর্তমানে টিকটক ব্যান্ড, বর্তমানে না, প্রথম থেকেও ব্যান্ড, এখন পর্যন্ত ব্যান্ড ইসরায়েলের মধ্যে। কেন জানেন? তাদের দেশের মধ্যে ব্যান্ড এর জন্য তাদের বাচ্চাদেরকে তারা জ্ঞানী করতে চায়, তাদের বাচ্চাদেরকে তারা অধিক সায়েন্টিস্ট বানাতে চায়, তাদের বাচ্চাদেরকে তারা ডাক্তার বানাতে চায়। আপনার বাচ্চাকে, আপনার বাচ্চাকে, আমার ভাইকে, আমার বোনকে আমি টিকটক দিয়ে দেই, ফেসবুক দিয়ে দেই, ইনস্টাগ্রাম দিয়ে দেই, আর কি বলি জানেন না, সে পড়বো তো বা মোবাইল নিয়ে সারায় পড়ে, কিন্তু সে পড়বে না, সে পড়বে না। আচ্ছা, আমি আপনাদেরকে একটা কথা বলি শুনেন, বর্তমানে বলেন তো ভারতের মধ্যে রিসেন্টলি কোনো বৈজ্ঞানিকের নাম শুনছেন নি আপনারা? যে ও কয়দিন আগে তাই বিজ্ঞানিক হইছেন, শুনছেন নি? কেন শুনছেন না? টিকটক বেশি, ফেসবুক বেশি, ইউটিউব বেশি। দেখুন, আমি বাস্তব কথাটা কই আর তো waz তো তারা করবা, বেজান আইবা তো হুজুর করবা, হ্যাঁ বাস্তব কথা না কই। চলেন এবারে বলি, নাইনি বা একজনটা আজানের মধ্যে কয়টা লাইন কইতা?
মাশাআল্লাহ, একটা তাকবীর দেন, সারা কউক্কা মারহাবা। আরো জোরে করে কউক্কা মারহাবা। দেখরানি, আমি মাতলাকি ফাউরিলিছইন, গনি লইছইন। কি বলা রে? না, আমি আপনাকে বলতেছি, আজানের মধ্যে টোটাল লাইন হচ্ছে 12টি। ঘরের মধ্যে গিয়া আপনারা মিলাইয়া দেখবেন। কয়টি লাইন বললাম? ভালো করে নোট করবেন। আমি বলতেছি, ইলিম নেই, বিদ্যা নেই, আমল নেই, একটু চিন্তাধারার কথাগুলো বলতেছি। আজানের মধ্যে লাইন হয়েছে কয়টি? আমি জিকিরের কথা তো চলতেছে না, আপনারা যে এখানের মধ্যে বসেছেন, এই বসাটাও হচ্ছে জিকির। আমি কথা বলতেছি, আপনারা শুনতেছেন, এটাই হচ্ছে জিকির। আজানের মধ্যে টোটাল লাইন হয়েছে কতটি? 12টি। বলেন তো দেখি, এই 12টি লাইনের অর্থ কি? এই 12টি লাইনের অ্যানালাইজটা হচ্ছে, এই 12টি লাইনের যে, এই 12টি লাইনের ভিতরে যে প্রেমটা রয়েছে, সেটা কি জানেননি? আমাদের একটা বৎসর পূর্ণ হয় কয়টি মাসে? কয়টি মাসে? 12 মাসে। তাই তো আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করলেন, হে আমার রহমাতুল্লিল আলামিন, আমার বন্ধু, যান যান, 12 মাস আপনার উম্মতদেরকে আমি মসজিদের মধ্যে দাওয়াত করব, তারা মসজিদের মধ্যে চলে আসবে। পড়েন না সুবহানাল্লাহ। এবার তো বলেন, আরেকটা কথা বলতে চাই, আজানের মধ্যে শব্দ রয়েছে কতটি? দেখেন, আমি প্রথমে বলেছি, আমাদের আয় হায় হায় হায়, কি বলবো, আপনি শুধু এটা ভাবেন। আমি দেখেছি রিসেন্টলি একটা মুভিজ লঞ্চ হয়েছে, আমার জোয়ান ভাইরা জানেন কি নাম ওইটার? জওয়ান, ঠিক না? জোয়ান ভাইরা বলেন তো, একজন জোয়ান ভাই বলেন, এই বলেন না আপনারা, জোয়ান মুভি না? জওয়ান মুভি না? দেখেন, জওয়ান মুভি সম্পর্কে ধারণা রয়েছে, কিভাবে মুভিটা করেছে, কি নিয়ে করেছে, ধারণা রয়েছে। হায় রে উম্মত, হায় রে মুসলমান, আমরা সবাই এটাও ধারণা নেই আজানটা এত লাইনের হলো কেন, আজানের মধ্যে শব্দ কয়টি রয়েছে, এটা কিন্তু আপনার আমার ধারণার মধ্যে নেই। আমি দয়া করে রিকোয়েস্ট করতেছি আপনাকে, আমাকে চিন্তাধারাটিকে পরিবর্তন করতে হবে। আজ আমি আপনাদেরকে বললাম, আজানের মধ্যে টোটাল শব্দ রয়েছে, আপনারা জানেননি? বলতাম নি? কইতাম নি বা? আচ্ছা, মজা লাগে না নি? হ্যাঁ, আজানের মধ্যে টোটাল শব্দ, ওয়ার্ড রয়েছে, আলফাজ রয়েছে 50টি। পড়েন না সুবহানাল্লাহ। এবারে বলেন তো, এই 50টির অর্থ কি? এবার আমি এটার প্রেম দিচ্ছি, মজাটা দিচ্ছি। রব্বুল আলামিন প্রথমে তিনার হাবিবকে এশকের মধ্যে, মহব্বতের মধ্যে আমাদেরকে 50 ওয়াক্তর নামাজ দিয়েছেন। আর মুসা আলাইহিস সালাম এর সাথে আল্লাহ রসুলের সাক্ষাৎ হয়েছিল, এইখানে কথাবার্তা হয়েছে। আল্লাহ রসুল আল্লাহর দরবারে গিয়েছেন, গিয়ে নামাজকে কম করতে করতে পাঁচ ওয়াক্তের মধ্যে আনলেন। আনার পরে বললেন, আল্লাহ, আমার উম্মত তো নামাজ পড়তে পারবে না, এতটাই কাফি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এ বন্ধু, আমি তো ওয়াল্লাহি, আমি তো আল্লাহ, আমার ওয়াদাটা ঠিক, আমি আল্লাহর ওয়াদা সত্য, আমি আপনার উম্মতদেরকে 50 ওয়াক্তের প্রথমে নামাজ দিয়েছিলাম, যাও যাও, তারা 5 ওয়াক্তের নামাজ পড়বে বটে, আমি 50 ওয়াক্তের সওয়াব দিব। এই সওয়াবটা আমি আজানের মধ্যে ঢুকিয়ে রাখলাম। পড়েন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এবারে আমি আজানের কথাটা বললাম, এবারে চলে আসেন আরেকটু মজার মধ্যে। অ্যারাবিক অক্ষর রয়েছে কতটি? ও আল্লাহ, ও তানি হাল্লত আমরার। ইয়া আল্লাহ, আমি তো কই যদি how many consonant please tell me, আপনি জট করে কই দিবেন। How many vowel, হ্যাঁ, when I used the, when I used article in, when I used on, what's how or আচ্ছা যাক, রাখলাম। মাথার মধ্যে অনেকগুলা কথা আসতেছে, এইগুলা বলে দেই, এদিকে যাচ্ছি না। তো দেখেন আপনার আমার চিন্তাধারা, আপনার ছেলেকে যদি আপনি ফোন দেন, বাবা ফোন নে, সে কিন্তু আপনার থেকে স্মার্ট, স্মার্ট না? কিন্তু আপনিও তো কম স্মার্ট না, মানুষের তো ভিডিও তো পাঠাইতে পারেন হোয়াটসঅ্যাপও। কিন্তু একবার আপনি আমি চিন্তা করলাম না যে হ্যাঁ সত্যি তো আজানের মধ্যে কেন কোন কোন অক্ষর রয়েছে, আস কতটা অক্ষর রয়েছে আপনি আমি জানি না, আমি জানি না, আপনারা জানেন, আমি জানি। আজানের মধ্যে টোটাল অক্ষর রয়েছে 29টা, সরি, টোটাল অ্যারাবিক অক্ষর রয়েছে 29টা অথবা 30টা। কতটা বললাম? 29টা। বলেন না, এটা একটা ক্লাস তো। 29টা অথবা 30টা। তো এই 29টা অথবা 30টা অক্ষরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন আজানটা মেকিং করার জন্য, আজানটাকে পরিপূর্ণরূপে শেপ দেওয়ার জন্য, আজানটা তৈরি করার জন্য 17টি অক্ষর খরচ করেছেন। পড়েন সুবহানাল্লাহ। ও আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহর প্রেমিক বান্দা আল্লাহকে প্রশ্ন করে, আল্লাহর বন্ধু ওলি আল্লাহ, ওলি আল্লাহ আল্লাহকে প্রশ্ন করে, ও আল্লাহ রব্বুল আলামিন আমাকে একটু বুঝার তৌফিক দাও না, আমি তো বুঝতে পারলাম আজানের মধ্যে 12টি লাইন রয়েছে, 12 মাস পেয়েছি, আজানের মধ্যে 50টি শব্দ রয়েছে, 50 অক্ষরের সওয়াব পেয়েছি। ও আল্লাহ, এবারে 17টি অক্ষর তার মানেটা কি? তা আপনারা বলেন তো, ফজরের নামাজ থেকে স্টার্ট করে এশার নামাজের ভিতরে 5 ওয়াক্তের যে নামাজ রয়েছে, এই নামাজের ভিতরে ফরজ নামাজ কত রাকাত? মাশাআল্লাহ, পড়েন না সুবহানাল্লাহ। এর অর্থ হলো, ও রব্বুল আলামিন, আপনি এত আমাদেরকে মহব্বত করেছেন। আল্লাহ রব্বুল আলামিন তিনার হাবিবকে বলেন, বন্ধু আমি 17টি অক্ষর দিয়ে আজানকে তৈরি করেছি, তার মানে কি জানেননি? 17 রাকাত নামাজের সওয়াবও আমি আজানের মধ্যে ঢুকে রেখেছি। পড়েন না সুবহানাল্লাহ। ও আল্লাহ রব্বুল আলামিন এত মহব্বত করলেন আমাদেরকে, আপনি আমি কিন্তু এই মহব্বতের কথা সাইডে রেখে আপনি আমি অন্যদিকে চলে যাচ্ছি। আপনি আমি শুধু সমাজনীতি রাজনীতি নিয়ে চলে যাচ্ছি। আপনার আমার কিন্তু কোরআনের ভিতরে যে জিনিসটা রয়েছে, ইসলাম ধর্মের মধ্যে যে মজাটা রয়েছে, রহমতুল্লিল আলামিনের মহব্বতের মধ্যে, প্রেমের মধ্যে, আল্লাহর প্রেমের মধ্যে যে মজাটা রয়েছে, সেই মজাটা কিন্তু আপনি আমি পাচ্ছি না। এবং আপনাদের বাচ্চাদেরকে, আমাদের মা বোনের আমি স্মরণ করে বলতেছি, আপনারা আপনাদের বাচ্চাকে এই মজাটা দিতে চাচ্ছেন না। দয়া করে আমি রিকোয়েস্ট করব আপনাদেরকে, একটু হলেও আপনারা সবাই ফিরে আসেন। এবার তো বলেন তো, নামাজের মধ্যে আমরা যাওয়ার আগে কি করি? বলেন, সবাই বলেন, আরো জোরে বলেন, কি করি? অজু করি। একটা জিনিস আপনারা ফিল করবা, আপনি আমি অজু করার পরে শরীরের মধ্যে কি যেন একটা শান্তি শান্তি ভাব ফিল হয় না? একবারে হক কথা হয় না, আমি যদি বানাইয়া কই যাই মুগিবা গাড়ি উড়ি ফুরা রেডি, একটা শান্তি শান্তি ফিল হয় না? একবারে হক কথাটা কইন, শান্তি শান্তি ফিল হয় না? তার কারণ কি জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমার বন্ধু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, সমস্ত দিনকুর ভিতরে এক ওয়াক্তের নামাজ থেকে আরেক ওয়াক্তের নামাজের ভিতরে যত গুনাহ চোখ দিয়ে করবে, মুখ দিয়ে করবে, নাক দিয়ে করবে, কান দিয়ে করবে, হাত দিয়ে করবে, সে ওযু করতে দেরি, আমি তার গুনাহগুলা মুছে রদ করে দিতে দেরি না। পড়েন সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, আমি আর একটা কথা বলতে চাই, একটু মহব্বতের ভিতরে নিচ্ছি আমি আপনাদের এই যে এটা একটা মানুষের একটা, এটা কি জানেননি, মুখ হলো গিয়া মানুষের ভিতরের সবকিছু আইডেন্টিফাই করার জায়গার নাম হচ্ছে মুখ। আপনারা আমি রিয়াকশন দেখে আমি বুঝতে পারতেছি আপনারা মনে মনে বহুত চিন্তা করতেছেন, বলেন কথা ঠিক কিনা? এবারও আসেন, নমাজ আমরা পড়ার আগে সর্বপ্রথম অজুটা করে নেই। জিকিরের কথা হচ্ছে তো আমি আমার আয়াতের মধ্যে রয়েছি, ঠিক কিনা ভাই? আয়াতের মধ্যে রয়েছে, জিকিরের কথা হচ্ছে, এটাও জিকির। ওয়াসাব্বিহু বুকরাতাও ওয়া আসিলা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জিকির কর। হায় হায়, মাশাআল্লাহ, আমি আপনাদেরকে আজানের কথা বলে খুব শান্তি অনুভব করতেছি। সবাই পড়েন না আলহামদুলিল্লাহ। ও মাবুদ, আলহামদুলিল্লাহ হইতে তো কঞ্জুসিনি। আলহামদুলিল্লাহ, এই ধ্বনি কোন বান্দা যদি জমিনের মধ্যে একবার করে নেয়, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আসমান এবং জমিনের ভিতরে যতগুলা জায়গা ফাঁক রয়েছে, ওই ফাঁক জায়গাগুলা ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেন, হে ফেরেশতারা, ওই বান্দার জন্য রহমত দিয়ে ভরপুর করে দাও। কেন? আমার বান্দা আমার তারিফ করেছে, আলহামদুলিল্লাহ বলেছে। পড়েন না আলহামদুলিল্লাহ। সমস্ত জীবনের গুনাহকে স্মরণ করে আরেকবার পড়েন আলহামদুলিল্লাহ, আরেকবার আওয়াজ করে পড়েন আলহামদুলিল্লাহ। আপনি আমি জানি না, মহব্বত নিতে চাই না, আপনি আমি চাই যে দেখি আজকে কোনটা নাটক রিলিজ হইল, দেখি ওটা দেখছি ওটার বাস দিচ্ছে, এ হুজুরে বাঘ ধরাত গেছেন গিয়া, ও ওটা করেন বা তারা, বলেন কথা ঠিক কিনা? একবারে। আচ্ছা, আমি তো আর ফিরিস্তা নাই, আমি এখানে বসে কথা বলতেছি। নাম্বার ওয়ান, আপনাদের সাথে আমার বেয়াদবি হচ্ছে, আপনারা আমার বাবার সমান, আমি আপনাদের বাচ্চাদের সমান, এটা একটা বেয়াদবি। আবার কথা বলতেছি, হয়তো কোথাও আমার কথা মিস্টেক হয়েছে।
আমার কথা ধরে নেন মিস্টেক হয়েছে, যারা মিডিয়া ভাইয়া রয়েছে তাদের অন্তত পক্ষে ইনসাফ হলো এই ভিডিওটা তো তারা ইন্টারনেটে ছেড়ে দেয়। যারা বাইরের থেকে একজন মৌলানা দেখতেছেন, একজন জ্ঞানী মানুষ দেখতেছেন, তিনার অন্তত পক্ষে ইনসাফ হলো সেই হুজুরকে ইনফর্ম করে দেওয়া, না তো ইউটিউবের মধ্যে ছেড়ে দেওয়া, ইউটিউবের মধ্যে ছেড়ে দেওয়া। শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন ফেরেশতাদের সাথে, এ ফেরেশতারা, আমার বান্দা যত গুনাহ করুক না কেন কিয়ামতের ভিতরে কোনো ব্যক্তিকে তার গুনাহ আমি দেখতে দেব না। আমি আল্লাহ তাকে আমার সাত্তার নামের বরকত দিয়ে তার গুনাহকে আমি আগলে রাখবো। পড়েন সুবহানাল্লাহ। কত মহব্বত করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আপনি আমি আল্লাহর সাত্তার নামের বিরুদ্ধে গিয়ে আপনি আমি কি করতেছি? পরের গীবত করতেছি, অন্যের যে সমালোচনা হয়েছে এই কথা আপনি আমি হোয়াটসঅ্যাপে দিচ্ছি, আপনি আমি ভাইরাল করতেছি। আচ্ছা ধরে নেন এক বাড়ির একটা বোন একটা ছেলের সাথে চলে গিয়েছে, আপনি আমি আমার কথা বলতেছি, আমার যুবক ভাইরার কথা বলতেছি, আমরা সবাই ছেলেকে মেয়েকে সুন্দর করে বিবাহ দেওয়ার দায়িত্বটা ছেড়ে মোবাইল নিয়ে লাইভের মধ্যে ঢুকে যায়। ও ভাইকে বলতেছি, আমি কসম করে বলে গেলাম, এই ভাইয়ের জন্য জান্নাত তো দেখা দূরের কথা, জান্নাতের ঘ্রাণও এই ভাইয়ের নাকের মধ্যে আসবে না। জুড়ে পড়েন নাউজুবিল্লাহ। দয়া করে আপনারা ফোন ইউজ করেন, এটা ইউজ করতে হবে, আমি মানা করতেছি না, ইউজ করেন, তবে খুব সাবধানে জরুরতের জন্য ফোনটা ইউজ করবেন। পরের মাত, পরের কথা, পরের গীবত, হুজুরের সাথে বাস দেওয়া নাটক রয়েছে, এগুলা আপনারা যাবেন না। এগুলা যদি যান দিলটা আপনাদের এমনভাবে শক্ত হবে, মৌলার প্রেম, রহমতুল্লিল আলামিনের প্রেম ভুলে যাবেন। আর প্রেম ভুলে যাওয়ার কারণে আপনি আমি জান্নাতের ইহদিনা সিরাতাল মুস্তাকিমের রাস্তা আপনি আমি ছেড়ে দিব, আপনি আমি ভুলে যাব, এই রাস্তার মধ্যে আপনি আমি যেতে পারবো না। তো আমি আপনাদের সম্মুখে বলেছি, নামাজের মধ্যে যাওয়ার জন্য ইন্নি ওয়াজ্জাহতু পড়ার পরে আমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাই, কথা ঠিক কি না? কথা আমার সাথে বলবেন। নামাজের মধ্যে আপনি আমি দাঁড়িয়ে যান, দাঁড়ার পরে আপনি আমি রেকাতটা কিভাবে করি একবার বলেন তো। একজন দেখান, রাকাত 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 বাঁধার জন্য হাত কোথায় নেই? আমি কিন্তু এখন এবারে আপনাদেরকে একটা প্রেম দিব। আপনারা শুধু বলতেছেন মতো না এমন শুনলাম হচ্ছে ও waz হোটার, না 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 না, আমি রেখাত জানোই না, আপনারা বুঝি আর ওগুর ভিতরে প্রেমটা দিতাম সাইয়ার, বুঝছেন নি? waz তো করবা, এটা সুন্দর সুন্দর।
প্রশ্ন করছেন, ও কোনারা প্রশ্ন করছেন।
জয়
কোয়েকশন হইল গিয়া পাঁচ ওয়াক্ত নামাজের দুই ওয়াক্ত জোরে কিরাত পড়া হয় না, তিন ওয়াক্ত খেনে হয়।
জয় জয় জয়। বাইরে খোকালে কেত্তা শুনেন সম্মানিত হাজরিন, আমার দিকে আমার দিকে আমার দিকে তাকান, আমার দিকে তাকান যারা রয়েছেন, আমি আপনাদেরকে বলতেছি প্লিজ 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 এদিকে যাবেন না। আমরা কিন্তু বর্তমানে জান্নাতের একটা সিঁড়ির মধ্যে পা রেখেছি, পড়েন আলহামদুলিল্লাহ। যে কথা বলতেছি ভাই মিল দিমু, একটু দাঁড়াই না, উলাউলি করেন কি তার লাগি, একটু দাঁড়ান, মিল দিয়ে যাই। আর একটা এখন বর্তমানে আমরা সবাই জান্নাতের একটা সিঁড়ির মধ্যে পা রেখেছি। নামাজের মধ্যে গেলাম, যাওয়ার পরে আপনি আমি সর্বপ্রথম হাত কোথায় নেই? ওইখানে নেই না। আচ্ছা বলেন তো, একদিন কি চিন্তা করছেন আল্লাহ ইনোর মাঝে হাত নেই এখানে?
একবারে হক কথা হইন, চিন্তা করলাইনি, আপনি চিন্তা করলাইনি, হক কথা কইবা, চিন্তা করলাইনি, চিন্তা করছি না, জানেননি এখানে হাত নেওয়ার অর্থ? ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই আমার ফেরেশতা দেখ না দেখ, আমার বান্দা নামাজের মধ্যে খাড়া হয়েছে। নামাজ পড়লে ওলি আল্লাহ হওয়া যায় না, আমি কেন কথা আমার মনে আছে হইয়া যাইমু। দেখ না আমার বান্দা নামাজের মধ্যে খাড়া হয়েছে, নামাজের জন্য রেডি হয়েছে, আল্লাহ রেডি হয়েছে তো কি হয়েছে, দেখ না হাতটা তার কানের মধ্যে নিয়েছে, হাতটা তার কানের মধ্যে নিয়েছে। ফেরেশতা জানোস নি কানের মধ্যে কেন নিচ্ছে? এবারে আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। বাচ্চা যখন স্কুলের মধ্যে যায়, যাওয়ার পরে প্রথম দিন সে পড়তে পারলো না, দ্বিতীয় দিন হোমওয়ার্ক দিতে পারলো না, তৃতীয় দিন যখন দিতে পারে না, তখন মাস্টারের সামনে সে কি করতে হয়? সারেন্ডার করতে হয়। সারেন্ডার করতে হয় না? স্যার কইবা না আব্বারে আচ্ছা আমি দিলেই মুখাই লিখিয়া বলা হয় না, সারেন্ডার করতে হয়। ফেরেশতাদেরকে আপনার আমার হয়ে, আপনার আমার হয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ ফেরেশতা, এ ফেরেশতা দেখ না, দেখ দেখ দেখ, আমার বান্দা নামাজের মধ্যে খাড়া হয়েছে আর তার কানের মধ্যে হাত নিয়ে রেকাত করতেছে। তার অর্থ কি জানো? আমার বান্দা বলতেছে, আল্লাহ গুনাহ করেছি, গুনাহ হয়েছে, পরের কথা বলেছি, পরের কথা বলেছি, আল্লাহ গুনাহ হয়েছে, I am sorry, I am sorry, আল্লাহ কান পাকড়েছি, আল্লাহ কানের মধ্যে হাত নিচ্ছি, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। এই আল্লাহর বান্দা আল্লাহু আকবার বলে হাত নিতে দিই, আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাকে মাফ করে দেন। পড়েন না সুবহানাল্লাহ। এর জন্য বলেছি নামাজ পড়লে ওলি আল্লাহ হওয়া যায় না, নামাজ বুঝলে ওলি আল্লাহ হওয়া যায়। পড়েন না আলহামদুলিল্লাহ। আনসারটা পেয়েছেন তো? এবারে আপনি আমার একটা ধারণা হয়েছে, নামাজ পড়তে অন্তত গুনার কথাটা স্মরণ করবেন, বলবেন আল্লাহ ওই তো দেখো আস্তা দিন গুনাহ করছি, আল্লাহ গান দেখছি, ভিডিও দেখছি, এই দেখছি, সেই দেখছি, আল্লাহ একবার তা মাফ করে দাও, একবার তা মাফ করে দাও। হাত এখানে নিলাম, এখানের মধ্যে নিলাম, নেওয়ার পরে এইভাবে ধরলাম, চোরকে ধরার পরে আসামি এইভাবে লক করে, তার অর্থ হলো চোর বলে স্যার আমি আর করবো না, যা সাজা দিয়ে দাও, দিয়ে দাও। আর আপনি যখন নামাজের মধ্যে হাত এইভাবে নেও, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে আবার ডাকেন, এ ফেরেশতা দেখ না দেখ, দেখ না দেখ, কত অ্যামেজিং একটা সিচুয়েশন, কত অ্যামেজিং একটা আমার বান্দা অ্যাক্টিং করতেছে, এত অ্যামেজিং ভাবে আমার বান্দা নিজেকে লক করে দিয়েছে আর বলতেছে আল্লাহ আসামি সেজে, সুর সেজে, বিয়ান্দাস সেজে, বিয়াক্কল সেজে আল্লাহ আপনার দরবারে হাজিরা দিয়ে দিলাম, মাবুদ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। ওয়াল্লাহি বিল্লাহি সানা সুবহানাকা পড়ার আগে আগে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তিকে মাফ করে দেন। পড়েন না সুবহানাল্লাহ। এর জন্য এই কথাগুলা বুঝতে হলে, এর মহব্বত নিতে হলে আপনি আমাকে ওলি আল্লাহর দরবারও যেতে হবেই হবে। উইদাউট এই কথা আপনাকে বুঝতে দেরি হবে।
এবারে আপনি আমি রুকুর মধ্যে গেলাম, জানেননি the greatest icon level হইল রুকুর মধ্যে যাওয়ার পরে মানুষ সবচাইতে নরম হয়। আর বর্তমানে ফ্রান্সের একগুলা সায়েন্টিস্ট, এখন আমি আমার যুবক ভাইদের আকর্ষণ চাচ্ছি, তোমরা শুধু মিয়া সাহেবদের মন করো ই টাইম তো খতম পড়িবে 100 দিলাইলাম, না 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 না, এইভাবে না। আমার যুবক ভাইরা কানগুলা খাড়া করে শুনো, দিলের আওয়াজ লাগিয়ে শুনো। এবারে দিচ্ছি তোমাদের সায়েন্স নিয়ে একটা তথ্য। বর্তমানে ফ্রান্সের একগুলা সায়েন্টিস্ট, এই যে ব্যাক পেইন রয়েছে, ব্যাক পেইন, আমরা যারা বাইক চলাফেরা করি, আমাদের সবাই পিঠির মেরুদণ্ডের মধ্যে একটা বেদনা, হুজুর জিগার করবা, জিগার করলে পাইবা, পিঠির মেরুদণ্ডের মধ্যে একটা বেদনা। বর্তমানে ফ্রান্সের সায়েন্টিস্টরা বলতেছে, বান্দা যখন ইসলাম ধর্মের মানুষ যখন রুকুর মধ্যে যায়, ওয়াল্লাহি বিল্লাহি এমন ভাবে তারা রুকু করে, হাতগুলা যেভাবে এইভাবে ধরে, ধরার পরে পিঠ এইভাবে সোজা হয়, সোজা হইতে দেরি এই ব্যাক পেইনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন এমন একটা পদার্থ সৃষ্টি করেন, যে পদার্থ সৃষ্টি করার কারণে এই বান্দার ব্যাক পেইনটা কম হয়ে যায়। পড়েন না সুবহানাল্লাহ, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। এর জন্য বলতেছি, নামাজ পড়লে ওলি আল্লাহ না, নামাজ বুঝলে ওলি আল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ডাকেন, এ ফেরেশতা কোথায় গেলে আস না, দেখ আমার বান্দা নামাজের মধ্যে রুকু করতেছে। আল্লাহ তাইলে কি হচ্ছে দেখ, আমার বান্দা বলতেছে, আল্লাহ আপনার কদমের মধ্যে আমি আমার মাথাটা ঝুঁকিয়ে নিলাম, আল্লাহ গুনার বোঝা পিঠির মধ্যে আল্লাহ সরিয়ে দাও, সরিয়ে দাও, মাফ করে দাও। ওই বান্দা হাদিসের ভাষায় এসেছে, সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদের সাথে ফেরেশতারাও রব্বানা লাকাল হামদ বলে। এটা সহিহ হাদিস, সহিহ হাদিস তুকাইলে আপনারা পাবেন। রব্বানা লাকাল হামদ আরশের মধ্যে ফেরেশতারা বলেন, দুনিয়ার মধ্যে এই বান্দা বলে। আর দুইটা রব্বানা লাকাল হামদ ফেরেশতা এবং এই বান্দার এক হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার গুনাহকে মাফ করে দেন। পড়েন না সুবহানাল্লাহ। রব্বানা লাকাল হামদ বলে বান্দা যখন নামাজের সিজদার মধ্যে গেল, যাওয়ার পরে বলে ফেরেশতারা রে, তোরা রে আমি আর দেখাইতে চাই না, আমার বান্দা সিজদার মধ্যে গিয়েছে, আমি আল্লাহ তার সাথে দিদার দিতে যাচ্ছি। পড়েন না সুবহানাল্লাহ। বান্দা আল্লাহর দিদার পেয়ে যায় সিজদার মধ্যে। এর জন্য বলতেছি, আপনারা নামাজগুলা পড়বেন না, বুঝবেন পরে পড়বেন। নামাজের মধ্যে যাওয়ার পরে এই কথাগুলো আপনারা।